ধরুন আপনি একা, সামনে অন্ধকার, চারপাশে কেউ নেই। স্বপ্ন আছে কিন্তু পথ নেই, সাহস আছে কিন্তু সঙ্গী নেই। আপনাকে সবাই বলছে এটা অসম্ভব। তখন কি আপনি থেমে যাবেন, নাকি এক পা এগিয়ে বলবেন, আমি পারব? একটা গ্যারেজে বসে এক তরুণ যখন বলছিলেন, আমি পৃথিবীর সব তথ্য মানুষের হাতে পৌঁছে দিতে চাই, তখন সবাই তাকে পাগল বলেছিল। হ্যাঁ, তিনি পাগলই ছিলেন, তবে সেই পাগলটাই আজ গোটা দুনিয়াকে বদলে দিয়েছেন। তার নাম larry page, গুগলের সহপ্রতিষ্ঠাতা, অ্যালফাবেটের সিইও আর আমাদের মতো হাজারো স্বপ্নবাজ তরুণের অনুপ্রেরণা। আজকে শোনাবো ল্যারি পেজের জীবনের 10টি শিক্ষা, যা শুধু ব্যবসা নয়, জীবনকেও বদলে দিতে পারে। শোনার পর আপনি নিজেকেই নতুনভাবে দেখতে শুরু করবেন। চলুন শুরু করা যাক। লেসন 1, সবচেয়ে বড় অস্ত্র স্বপ্ন। ভাবনার ডালপালা মেলাতে 100 জন কর্মী লাগে না, লাগে একটা স্বপ্ন, একটা প্যাশন। গুগল, অ্যাপেল, ডিসনি, অ্যামাজন এসব প্রতিষ্ঠান গড়ে উঠেছে গ্যারেজে। না ছিল পুঁজি, না ছিল টিম, তবে ছিল জেদ, ছিল হৃদয়ে আগুন। সুতরাং আপনি যদি বলেন আমার কিছুই নেই, তবে ভুল ভাবছেন। আপনার আছে স্বপ্ন, আর সেটাই যথেষ্ট। লেসন 2, আপনার লক্ষ্য কি? আপনি কোথায় যেতে চান? এই প্রশ্নের উত্তর এক বাক্যে বলতে পারেন? larry page বলতেন, যদি আপনি নিজের গন্তব্য না জানেন তাহলে পথ হারানো স্বাভাবিক। তাই সবার আগে নিজের লক্ষ্যটা পরিষ্কার করুন। লক্ষ্য ছাড়া জীবনের গতি নেই। এমন একটা লক্ষ্য গড়ুন যা শুনে আপনার হৃদয় ধ্বনি তোলে, এই তো আমি। লেসন 3, তফাত গড়ুন, কপি নয়। গুগল যখন শুরু করলো, 5টি সার্চ ইঞ্জিন ইতোমধ্যেই পরিচিত। সবাই বলেছিল তোমরা ব্যর্থ হবে, কিন্তু ল্যারি পেজের জবাব ছিল, আমরাও সার্চ ইঞ্জিন বানাবো, তবে একদম আলাদা। তারা জিতেছিলেন কারণ তারা নকল করেননি, তারা ভিন্নতা সৃষ্টি করেছিলেন। আপনিও জিতবেন যদি পারেন সেই ব্যতিক্রম হতে। নিজের ব্র্যান্ড, নিজের গল্প, নিজের চিন্তা তৈরি করুন। লেসন 4, কর্মীরা শুধু স্টাফ নয়, পরিবারের সদস্য। প্রতিষ্ঠানের সবচেয়ে বড় শক্তি হলো মানুষ। একজন কর্মীর হাসি, কষ্ট, উদ্বেগ সবকিছুই প্রতিষ্ঠানের জন্য গুরুত্বপূর্ণ। ল্যারি বলতেন, যেমন আপনি গ্রাহককে গুরুত্ব দেন, ঠিক তেমন কর্মীদেরও দিন শ্রদ্ধা, ভালোবাসা। তাদের পুরস্কৃত করুন, তাদের পাশে থাকুন, তারা তখন নিজের সর্বোচ্চটা উজাড় করে দেবেন।
লেসন 5, মানুষের উপকার করুন, টাকা আপনা আপনি আসবে। যদি আপনি সত্যি সফল হতে চান, তাহলে এমন কিছু করুন যা মানুষের প্রয়োজন মেটায়। আপনি যদি মানুষের সমস্যার সমাধান করেন, তবে তার বিনিময় টাকা তো আসবেই, আসবে সম্মান, আসবে ভালোবাসা। ল্যারি বলতেন, পৃথিবী বদলাতে চাইলে জরুরি কিছু নিয়ে কাজ করুন। লেসন 6, দল নয়, পরিবার তৈরি করুন। সবাই যদি শুধু নিজের কাজটুকু করে চলে, তাহলে সফলতা হয়তো আসবে, কিন্তু সেটা টিকবে না। সফল প্রতিষ্ঠান তৈরি হয় তখন, যখন কর্মীরা নিজেদের একটা পরিবার ভাবেন। একজনের হাসিতে অন্যজনের মুখে হাসি ফোটে, তবেই জন্ম নেয় ম্যাজিক। লেসন 7, ডিগ্রি নয়, শেখার আগ্রহই আসল শিক্ষা। আপনি এমবিএ পড়েননি? ফিকির করবেন না। larry page বলেন, আমি শুধু একশেল বই পড়ে ব্যবসা শিখেছি। শেখা মানে ডিগ্রি নয়, শেখা মানে মনের খিদে। প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তুলুন, জ্ঞান নিন, ভুল করুন, শিখুন, এই তো জীবনের আসল শিক্ষা। লেসন 8, একটু পাগল হন, একটু বেপরোয়া হন। সারা পৃথিবী যদি আপনার স্বপ্নে হাসে, তাহলে হাসতে দিন। এক সময় আপনার সাফল্যে তারাই দাঁড়িয়ে করতালি দেবে। larry page বলেছিলেন, কখনো কখনো একটু পাগল হতে হয়। কৌতূহলকে অনুসরণ করুন, স্বপ্নকে আঁকড়ে ধরুন। আপনাকেই পৃথিবী বদলাতে হবে, আপনাকেই জিততে হবে। লেসন 9, বিশ্বাস অর্জন করুন, তা না হলে কেউ পাশে থাকবে না। মানুষকে বুঝুন, তাদের সঙ্গে কথা বলুন, তাদের ইচ্ছেগুলো জানুন। বিশ্বাস অর্জন করতে হয়, তবেই টিকে থাকা যায়। বিশ্বাসী গ্রাহক ধরে রাখে, বিশ্বাসী ব্যবসা বাঁচিয়ে রাখে। লেসন 10, আপনার কাজ যেন রোমাঞ্চকর হয়। যদি আপনার কাজটা একঘেয়ে লাগে, তাহলে কিছু একটা ঠিকঠাক হচ্ছে না। larry page বলতেন, কাজটা রোমাঞ্চকর না হলে আপনি আটকে যাবেন। প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ করুন। আরাম নয়, একটু অস্বস্তি, সেই তো আপনাকে সামনে এগিয়ে দেবে। চেষ্টা করুন এমন লক্ষ্যের পেছনে দৌড়াতে যা আপনাকে ঘুমোতে দেবে না। বন্ধুরা, জীবন একটাই। স্বপ্ন দেখুন, বড় স্বপ্ন দেখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। কেউ কিছু বলুক না বলুক, আপনি পারবেন, কারণ আপনি হচ্ছেন ভবিষ্যতের larry page. এই শিক্ষা যদি আপনার হৃদয়ে লেগে যায়, তাহলে এখনই লাইক করুন, কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি আমি পারবো। আর অনুপ্রেরণার এই যাত্রায় পাশে থাকতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আপনি ভিন্ন কিছু করতে এসেছেন।